রুনা লায়লা আমাদের কিংবদন্তি। এই মাত্র কয়েকদিন আগে উনি ওনার ৭৩তম জন্মদিন উদযাপন করলেন সবাইকে নিয়ে, সবাই ওনাকে নিয়ে উদযাপন করলেন এবং কোক স্টুডিও ওই দিনই ওনাকে ডেডিকেট করে একটি গান আসলে রিলিজ করেছেন।
জন্মদিন, হ্যাঁ। গান ছাড়লো। হুম।
মাস্ত কালান্দার নতুন করে আবার উনি গাইলেন। এই বয়সে ওনার এই গায়কী আপনার কাছে কেমন লেগেছে?
আমি তো মাঝে মধ্যে বলি যে জাস্ট আমার জেনারেশনটা হলো লাস্ট ভাগ্যবান জেনারেশন, যারা বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রির লেজেন্ডদেরকে দেখেছেন।
হুম, দেখেছেন, তাদের সান্নিধ্য পেয়েছেন,
এরপরে কিন্তু আর কারো, আমি জানি না এরপরে কারো এই সুযোগটা হবে কিনা।
সৌভাগ্য হবে কিনা।
Style feature, next level, Walton, side by side fridge.
কারণ ধরো আমরা লাস্ট জেনারেশনের জন্য বলছি, যেমন আমার ধরো মিউজিক ডিরেক্টরের মধ্যে Alauddin Ali sir, Alam Khan sir, Ali Hossain sir বা আমিদিন তাজমুল, ওনাদের সবার সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে।
জি।
সাবিনা ম্যামকে আমরা সে একই সঙ্গে শো করেছি, রুনা ম্যামের সঙ্গে একই সঙ্গে, রুনা ম্যাম আমাকে খুব পছন্দ করেন। লাস্ট বার্থডেতে আমি ওনাকে একটা গান গেয়ে ছোট্ট ট্রিবিউট দিয়েছিলাম আমার পেজ থেকে ওনার জন্মদিনে, গানেরই খাতায় স্বরলিপি লিখে ওই গানটা।
হুম।
ম্যাম আবার ওটাই, উনি আবার আমাদের প্রোগ্রামগুলো দেখেন, আমাদেরকে জানান এটা ভালো হয়েছে, এটা করবা, এটা করবা।
আচ্ছা, আচ্ছা। বাহ!
একদিন আমাদেরকে বাসায় ডাকলেন, আমরা 4-5 জন 10 জন গেলাম, গিয়ে একসঙ্গে ডিনার করলাম, গল্প করলাম। এইটা আমাদের জন্য হলো মানে মনে করো ন্যাশনাল অ্যাওয়ার্ডের চাইতেও বড় পুরস্কার।
অনেক বড় সত্যি, সত্যি।
কারণ হলো রুনা লায়লা ম্যাম ওয়ার্ল্ডেই একটা, সাবিনা ইয়াসমিন ম্যাম পুরো বিশ্বেই একজন, এবং সেটা আমাদের।
এবং সেটা আমাদের,
তুমি ভাবতে পারো সে আমার সঙ্গে কথা বলছে, আমার কাছে তো এটাই সবচেয়ে বড় পুরস্কার, এটাই তো আল্লাহর কাছে সবচেয়ে বড় শুকরিয়া যে আমি রুনা লায়লা ম্যামকে দেখেছি, উনি আমার সঙ্গে কথা বলেছেন, আমার মাথায় হাত রেখে আমাকে দোয়া করেছেন, আর কি লাগে?
তাই না? হুম। এবং এই আমি জানি কতটা আবেগ আপ্লুত হয়ে আপনি কথাগুলো বলছেন।
ট্রু।
এই গানেরও সমালোচনা হয়েছে।
<laughs>
এটা কি কোক স্টুডিও বলে আমি জানি না, এটাই কিনা কারণ। রুনা লায়লার গানের সমালোচনা আমি কাউকে কখনো করতে দেখিনি। আমার মা তার অনেক বড় ভক্ত, আমি ছোটবেলা থেকে তার গান শুনে বড় হয়েছি। সাবিনা ইয়াসমিন মানেই তার দেশের গানগুলো শুনে আমার এখনও গুজবাম্পস হয়। তো এই মানুষগুলোকে সামনে দেখলে আমি নিজে মনে হয় আমার মাথা নত হয়ে যাবে শ্রদ্ধায়। সেই জায়গা থেকে আমি আজকে সারাদিন অনেকবার গানটা শুনেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন সমালোচনাকারী থাকবেই, আপনি কিভাবে দেখছেন আসলে জিনিসটাকে, কি বলবেন তাদেরকে?
যেমন তুমি একটা জিনিস আমি তোমাকে বলি, আশা করি রিলেট করতে পারবা, এটা একদম পার্সোনাল অভিমত আমার। দেখবা যখন একটা স্টেজে জাদু হয়,
হুম
আমি দেশের বাইরে দেখেছি, যেটা হচ্ছে যখন বড় বড় ম্যাজিশিয়ানরা স্টেজে উঠে জাদু দেখান, তখন তারা জাদুটা এনজয় করেন।
হুম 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 হুম
হুট করে একটা মানুষ দুই টুকরো হয়ে গেল, ওয়াও, একটা মানুষ আকাশে উড়ে গেল, ওয়াও, হ্যাঁ, এইটা হলো ওদের এক্সপ্রেশন।
হুম।
আর যখন আমাদের দেশে জাদু হয় তখন সবাই এরকম করে তাকায় থাকে, ভুলটা কোন জায়গায় করতেছে। হ্যাঁ, এই যে উঠে গেল, এই যে সুতাটা কোথায় বান্ধা, হ্যাঁ আচ্ছা।
তারা সবকিছুর পেছনে জানতে চায় ডিটেইলে।
এখন আমার কথা হলো যে আপনি কেন আসছেন এখানে, ওর বিচার করতে নাকি আপনি জাদুটা উপভোগ করতে?
উপভোগ করতে।
সো মাইন্ডসেটটাকে ওটা হতে হবে।
উপভোগ।
আপনি কি আমার গান শুনবেন না আমার বিচার করবেন? আপনি যদি আমার বিচারক হন তাহলে আমার ভুল ধরবেন, আর যদি আপনি সত্যি গান শুনতে বসেন তাহলে গানটা শুনেন, বিচারক হেন না, because বিচারকরা গান শুনে না।